মূলত বউ বাজার নাকি? এখন
মার্কেট করতে আসছি, বাচ্চাদের জন্য কেনাকাটা করতে আসছি। ভালো লাগতেছে সবাইকে দেখে, যে ঈদের রমজান মাস কেনাকাটা করতে ভালোই লাগতেছে।
আমরা বউবাজারে কেনাকাটা করার জন্য আসছি। এখানে জিনিসপত্রের দাম অনেক কম, এই জন্য কেনাকাটা করার জন্য আসছি।
এখনো ঈদের বাজার শুরু হয়নি, মানুষ কেনাকাটা একটু এখনো মানুষ কম আসতেছে। এই
শুক্রবারে বউবাজারে হ্যাঁ অনেক কেনাবেচা হয়, সেজন্য আমরা দেখতে আসছি। তো ভালো, এটা অনেক ভালো।
বউবাজারে আসছে, এখানে আমরা কাপড় চোপড় কম দামে পাইয়ে শুক্রবারের দিন মানে মার্কেটে যদি এই কাপড় আমরা কিনি 100 টাকা গজ, এখানে আমরা পাই 60 টাকা গজ, সেজন্য আমরা এখানেই আসছি।
মানে কম দামে হচ্ছে জিনিসপত্র পাওয়া যাচ্ছে, প্লাস হচ্ছে মানে ঘোরাঘুরি করার সুযোগ হচ্ছে আর কি। এগুলায়
দাম একটু কম পাওয়া যায় দেখি এখানে আসি। আবার হচ্ছে অনেক রকমের জিনিস পাওয়া যায়, যেটাই চাই, যেটা চাহিদা পাই সেটাই পাই।
কালেকশন কেমন বাইর হয়েছে দেখার জন্য আসছি ভাইয়া, কিন্তু সেভাবে এখনো বাইর হয়নি, মানে দেখেই যাচ্ছি, মানে ওভাবে পাচ্ছি না যে একটা সব পুরাতনই পাচ্ছি, নতুন কালেকশন পাচ্ছি না।
আলহামদুলিল্লাহ, কেবল বাজার শুরু হলো, আপনাদের মনে করেন এখনও কেনাকাটা টুকটাক শুরু হয়েছে, এখন আরও ভিড় হবে। কেবল আপনার মনে করেন কেবল 10টা বাজে, তো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আশা করি আপনার আরও ভালো হবে। এখন আছে যা আলহামদুলিল্লাহ ভালো, আরও আগামীতে আরও ভালো হবে।
আসলে বউবাজারে আসি আমি, আমার হাজব্যান্ডের দোকান, আজকে বউবাজারে অনেক ভিড় হবে এই জন্য আমি আসি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর যেটা চাইছিলাম সেটা হচ্ছে না, মানে কাস্টমার একটু কম।